হাতে কম সময় থাকলে এই ধরনের একটা আলুর কারি বানিয়ে নিন এবং লুচি আর রুটি যে কোনো সাথে জমিয়ে খেয়ে নিন। আর এই আলু কারিটা বানানো খুবই সোজা এবং খুবই সিম্পল, কোনো মশলা বাটাবাটি ঝামেলা নেই, কোনো কিচ্ছু নেই। কোথাও হড়বড়িতে বেরোবার থাকলে এই আলু কারিটা যতক্ষণে রেডি হবে ততক্ষণে আপনিও রেডি হয়ে যাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তাহলে রেসিপিটার দিকে ধ্যান দিই। আসুন আপনারাও দেখে নিন। প্রথমে গ্যাসকে অন করে নেব এবং নিয়ে নেব প্রেসার কুকারের মধ্যে পরিমাণ মতো জল। আমি এখানে 700 গ্রাম মতো আলুকে প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। জাস্ট একটা সিটি দিলেই এটা সিদ্ধ হয়ে যাবে। ততক্ষণে আমরা একটা ভাজা মশলা রেডি করব। তার জন্য নিয়ে নিয়েছি 2 চামচ মতো জিরে, আর নিয়ে নেব 1.5 চামচ পরিমাণ ধনে, আর নিয়ে নেব 5টা 4টা মতো শুকনো লঙ্কা। এগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব এবং ড্রাই রোস্ট ভালো করে করে এগুলোকে একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে পিষে মেই করে নেব। ততক্ষণে আমরা দুটো টমেটো, 3টে 4টে কাঁচা লঙ্কা আর কিছু ধনে পাতা কুচি করে নিয়েছি। এবার প্রেসার কুকারে সিটি মেরে দিয়েছে। এবার প্রেসার কুকারের গ্যাসটা অফ করে প্রেসার কুকার সাইডে নামিয়ে রেখে দিন। প্রেসার কুকার দেখুন গ্যাসটা বের হয়ে গেছে। এবার প্রেসার কুকারটা খুলুন, দেখবেন আলু প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এবার কিছু করতে হবে না, আলুগুলোকে সিম্পল জামা কাপড় খুলে টাকলা করে ফেলুন। টাকলা হয়ে গেলে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিন 3 চামচ মতো সর্ষের তেল, আর দিয়ে দিন এতে 1 চামচ পরিমাণ জিরে, আর দিয়ে দিন দুটো তেজপাতা। তেজপাতা আর জিরেটাকে একটু তেলের সাথে ভালো করে মিক্স করে এতে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবার ভালো করে এটাকে একটু ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটোটা, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ নুন, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে টমেটোকে একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করে নেব। টমেটো একটু নরম হয়ে এসছে। এবার দিয়ে দিলাম এখানে 1 চামচ মিট মশলা, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো 2 চামচ পরিমাণ কাস্তুরি মেথি। এবার সব কিছুকে ভালো করে মিক্স করুন। টমেটোটা গলে এসছে একটু, ঠিক এই স্টেজে আমি দিয়ে দেবো 1.5 চামচ পরিমাণ আমচুর গুঁড়ো। এবার আমচুর গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে এবার এতে দিয়ে দেবো আমি 2 চামচ পরিমাণ চিনি, কারণ একটু টক ঝাল না হলে তো শীতকালের খাবার ভালো লাগে না। চিনি দেওয়ার পর মশলার সাথে একটু ভালো করে কষে নেব এবং চিনিটা গলে যাওয়া পর্যন্ত ওয়েট করব।
চিনিটা আমাদের গলে গেছে, এবার দিয়ে দেবো এতে হাফ কাপ মতো জল। এবার জল দিয়ে মশলাকে তেল ছেড়ে আসা পর্যন্ত ওয়েট করে নেব বা মশলাকে ভালো করে কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসছে, এবার সেদ্ধ আলুগুলোকে হাতের সাহায্যে ভেঙে নিন। পুরো এগুলোকে মাখা মাখা করবো না আমরা, একটু গোটা গোটা থাকবে আলুগুলো। ঠিক যেমনটা রাস্তার ধারে কচুরি দোকানগুলোতে যে আলুর সবজিটা দেওয়া হয় ঠিক সেরকম। এবার আলুটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিন। আলুটা কড়াইয়ের মধ্যে দিয়ে এবার মশলার সাথে আলুকে ভালো করে মিক্স করুন। আলুটা ভালো করে মশলার সাথে মিক্স করা হয়ে গেছে। ঠিক এই স্টেজে আমরা দিয়ে দেবো যে ভাজা মশলাটা আমরা রেডি করেছিলাম সেটা 2 চামচ মতো, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ সাদা নুন। এবার ভালো করে মিক্স করে কিছুক্ষণ একটু কষে নেব আলুটা। আলুটা কষানো হয়ে গেছে, এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল, ঠিক যতটা গ্রেভির জন্য দরকার। আমি এখানে আর একটু জল অ্যাড করে দিলাম। এবার এটা ফুটতে দেব। ঝোলটা ফুটে এসছে, এবার এতে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কাগুলো আর দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতাগুলো। তাহলে দেখুন কত জলদির মধ্যে রেডি হয়ে গেল। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। তাহলে শুরু করুন আবার কি, একটা নলেন গুড়ের মিষ্টি, দু চারটা লুচি আর এক বাটি সবজি দিয়ে আজকের রাতটা তাহলে পার করে দিন। কাল আবার নতুন কিছু নিয়ে আসছি, এখন এটা তো খাই।